দিনটা ছিল 15ই আগস্টের আগের পরের দিনই যেহেতু ছিল স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে আর কি একটু রেডি হলাম, একটা ভিডিও করব সেই জন্যই আর কি।
দিন তো কয়েক
আর এইদিকে দেখো রেডি হয়ে আসতেই দেখি জানালায় একটা বাচ্চা হনুমান এসেছে।
কি কি ফার্স্টে তবে
ফার্স্টে তো বিস্কুট দিয়েছি, ঘরে দেখলাম কলাও ছিল, তো সেই জন্য ভাবলাম কয়েকটা কলাও দিয়ে দিই। তবে এখন ব্যাপারটা হচ্ছে রেডি তো হয়ে গেছে, তবে ছাদে যাওয়াটাই ভয়ানক ব্যাপার।
দি সি কেন বলো তো?
এরা পাড়াতে এলে কিন্তু একজন দুজন আসে না, একসাথে কত যে আসে সেটা আর কি বলি।
এক
ছোটবেলায় একবার তাড়া খেয়েছিলাম, তারপর থেকে বলতে পারো ওপরে আমার এখনো পর্যন্ত বিরাট একটা ভয় জমে আছে।
তোমাদের এদেরও তবে
রেডি যেহেতু হয়ে গেছে ভিডিও তো করতে আসতেই হবে।
তবে
ভয়কে জয় করে এই যে আমি আর ভাই ছাদে চলে এসেছি। তোমাদের দাদা ভাই আসলেও ভালো হতো, তবে ও আজকে আসবে না, ও আসবে কাল।
তোমাদের
আর কালকে যেহেতু আরো কিছু প্ল্যান ছিল, তো সেই জন্যই ভাবলাম কালকে আর এই ভিডিও শ্যুটটা করবো না, আজকেই করে।
আর কে
আর আজকের ওয়েদারটা জাস্ট দেখো, যেমন ছিল তার সাথে কিন্তু হাওয়াটাও ছিল খুব মিষ্টি, সেই জন্যই কিন্তু ভিডিও করতে আজকে আর অতটা কষ্ট হয়নি।
আর রোদ টি
জানো তো এই 15ই আগস্টের দিনটা ভাব ছোটবেলার কথা মনে পড়ে যায়, কারণ এই দিনটাতে না একটা বারও ফাঁকা থাকতাম না।
জানি লেই কারণ প্রত্যেক
একটা বাড়ি কিন্তু স্কুলে হোক বা যেখানেই হোক গানের প্রোগ্রাম থাকতো।
আমার তুই
যদিও ছোটবেলায় নাচের প্রোগ্রামটাও করেছি, ক্লাস 4 থেকে যেহেতু ক্লাস 11 পর্যন্ত একটানা গানটাই শিখেছি, সেই জন্যই বলতে পারো গানের প্রোগ্রামটাই বেশি করা হয়েছে।
তবে তো
আমার মনে হয় আজ হয়তো ফার্স্ট টাইমই তোমাদেরকে বললাম আমি গান শিখতাম।
আমার
আসলে এর আগে কোনোদিন অতটা মাথায়ও ছিল না, তো সেই জন্য আর কি বলাও হয়।
তাম
তো এই যে ভিডিও করা কিন্তু হয়ে গেছে, এখন বাজে দুপুর ওই 12টা মতো।
হয়নি আর
রোদের মধ্যে ভিডিও করে আসার পর কি যে ক্লান্ত লাগে সেটা আর কি বলি তোমাদের।
তবে
ক্লান্ত হয়েও কোনো লাভ নেই, কারণ আজকে আবার যাচ্ছি করিমপুর।
মানে
তোমরা তো জানোই আমি বাড়িতে এলে একটা দিনও স্থিরভাবে বসতে পারি না, আসিও তো অনেকগুলো দিন বাদে, আর তারপরে দূরত্বটা যেহেতু অনেকটা, সেই জন্য সবসময় কিন্তু সেইভাবে আসাও হয় না।
এক আসলে টা
আর খুব প্রয়োজন ছাড়া আমি গেলেই কিন্তু মা আমার সাথেই বাজারে বেরোয়। তো এবারে এসে কিন্তু এখানে ওখানে ঘুরতে ঘুরতে বাজারে আসাই হয়।
রই
তো আজকে যেহেতু ফাঁকা ছিলাম, তো সেই জন্যই মাকে বললাম আজকেই যেতে।
হয়নি তো
দুপুর দুপুর স্নান খাওয়া করে এই যে বেরিয়ে পড়েছি। শুধু কিন্তু আমি আর মা না, আমাদের সাথে ছিল আমার ছোট মামি।
ছি তো
তোমরা হয়তো দেখে থাকবে বেশিরভাগ সময় বাজারে বেরোলে আমরা কিন্তু তিনজন একসাথেই বেরোই। তোমাদের সাথে বক বক করতে করতে তো চলেই এসেছি, আশা করি দেখতেই পেয়েছো।
রই
আচ্ছা, এই দোকানটা কি কেউ গেস করতে পারছো?
আছো
হ্যাঁ জানি জানি, করিমপুরের আশেপাশের প্রত্যেকেই আশা করি চিনে থাকবে।
হ্যাঁ
তাও যারা যারা চিনে থাকবে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে নামটা বলে যেও।
থাকবে
তো যাই হোক, এই যে এসেই আমরা কিছু শার্টের কালেকশন দেখছিলাম।
তো
তার জন্য বলো তো বাবা, তোমরাই বা কি করে বলবে, আমি তোমাদেরকে বলে দিই।
কাম থাক সামনে তো
সামনেই যেহেতু পুজো চলে এলো, একটু একটু করে পুজোর কেনাকাটিও তো শুরু করতে হবে, তাই না?
তো
বলতে পারো আজকে মেন আসা হয়েছে আমার শ্বশুর মশাইয়ের জন্য জামা প্যান্ট নিতে, মানে আমার বাবার বাড়ি থেকে যেটা পুজোতে দেবে আর কি।
তে
আর আমি এখানে থাকাতে মারও বেশ সুবিধাই হলো, কারণ যে কোনো কিছু কিনলেই আমি পছন্দ না করলে সেটা ঠিকঠাক মার মন ভরে না।
কি কারণ না
শার্টটা পছন্দ করতে বেশ অনেকটাই টাইম লেগেছে, কারণ আমরা যেই রকম খুঁজছিলাম সেরকম প্রথম দিকে তো পাচ্ছিলামই না, অনেকক্ষণ পরে যাই হোক একটা পেয়েছি, তো ওটাই আর কি নিয়েছি।
কারণ তো এক যখন
এখন আর দেখাচ্ছি না কি কি নিয়েছি, যখন আমাদেরও প্রত্যেকটা পুজোর বাজার কমপ্লিট হয়ে যাবে তখন সবগুলো একসাথে নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো শার্ট নেওয়া হয়ে গেলে ওর সাথে ম্যাচিং করে একটা প্যান্টের সিটও নেওয়া হলো।
করব তো
বাবা যেহেতু প্যান্ট বানিয়েই পরে, তো সেই জন্যই আর কি সিটটাই নেওয়া হলো।
তার
তারপরে এই যে এখন শাড়ির কাউন্টারে চলে এসেছি, মামি হচ্ছে দিদাদের জন্য শাড়ি নেবে, তো সেগুলোই আর কি দেখছিলাম।
আম
আমাদের কিন্তু এখনো কেনাকাটা শুরু হয়নি, কেনাকাটা শুরু হলে তোমাদের সাথে সবটাই ব্লগে শেয়ার করবো। এই শাড়িগুলো না বেশ ভালোই লাগছিল, কম্বিনেশনটা তো অবশ্যই সুন্দর, তার সাথে কিন্তু শাড়িগুলো এতটা সফট, মানে তোমরা হাত দিলে গা বুঝতে পারবে।
আর কালার তোর ফার্স্টে
ফার্স্টেই যেটা দেখলাম সেটা কিন্তু সবারই পছন্দ হয়েছিল। তবে দিদা পরবে কি পরবে না সেটা নিয়ে আমরা একটু কনফিউশনেই ছিলাম, সেই জন্যই আর কি আমি বললাম যে দিদাকে শাড়ির ছবি পাঠানো হোক, দিদা যদি পছন্দ হয় তবেই নেওয়া হবে।
লো তো
তার মাঝখানে এই যে আরও কয়েকটা কালেকশন দেখাচ্ছিল, তবে ওই যে ফার্স্টেই যেহেতু একটা শাড়ি চোখে ধরে গেছে সেই জন্য কারোরই কিন্তু কোনো শাড়ি খুব একটা ভালো লাগছিল না।
তার লো সে না কিন্তু আর
শাড়িগুলো যে খারাপ এরকমটা না, ওটা একটু বেশি সুন্দর ছিল। আর এখন যে হোয়াইটের মধ্যে শাড়িটা দেখছি এটাও কিন্তু বেশ ভালো লাগছিল।
এটো লো
তবে হোয়াইট মানেই তো জানোই নোংরাটা একটু বেশি হবে, সেই জন্যই আর কি মামি বললো এটা আর নেবে না।
তো তার
তারপরেও বেশ অনেকগুলো কালেকশনই দেখিয়েছে। আর আমরা মেয়েরা তো জানোই শাড়ি গয়নার দোকানে গেলে আর বোরিং ফিল হয় না, মানে যতক্ষণ দেখাবে ততক্ষণই মনে হয় দেখেই যায়।
আর শাড়ি না
মামি যেহেতু মামির মায়ের জন্যও নেবে তো সেই জন্যই বলতে পারো আরও কিছু কালেকশন দেখছি।
আর মাই
আর আমার দিদার জন্য শেষমেশ কিন্তু মামি আমরা যেটা প্রথমে পছন্দ করেছিলাম সেটাই এই যে নিয়েছে, এখন যেটা তোমরা দেখতে পাচ্ছ সেটাই।
ছিল এখন মানে
কালার কম্বিনেশনটা সত্যিই আমার ভীষণ ভালো লেগেছে।
আর
আচ্ছা, তোমাদেরও কি পুজোর বাজার শুরু হয়ে গেছে?
আমার
আমার বাপু এখনো শুরু হয়নি, শুরু হলে অবশ্যই সেটা জানতে পাবে।
তো
যাই হোক, এই যে কেনাকাটা করে আমরা এখন টোটোতে উঠে পড়েছি। আর এসে যেহেতু কিছু খাওয়া হয়নি, রাস্তায় ফুচকা দেখতে আমি আর মামি এই যে নেমে পড়েছি।
আর তো
যাই বলো আর তাই বলো, ফুচকা দেখলে কিন্তু আর লোভ সামলানো যাবে না।
সি তো না।
চলো ব্লগটা এখানেই শেষ করি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো সকলকে টাটা।